সকাল সকাল সব কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে মঙ্গলবার, নিরামিষ খাই আমরা, তাই এসে আগে থোরটা কেটে নিই। থোরটা কাটছি, থোরটা কাটতে একটু টাইম লাগে, তবে থোরটা না খুব কচি ছিল গো। থোরটা কচি ছিল, যার জন্য আঁশটাও খুব কম ছিল আর তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। থোর, এঁচোড়, মোচা এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু রান্না করতেও টাইম লাগে, তার থেকেও বেশি টাইম লাগে কাটতে।
কী কী এনেছো সবজি?
ওই আর মুখটাকে খুলে রেখেছো কেন? বন্ধ করো।
দাঁড়া, কলটাকে বন্ধ করি। শিম, বেগুন, মূলো, লেবু।
বেগুন কোথায়?
ও বেগুন বলি, হ্যাঁ, শিম, কুমড়ো, মূলো, লঙ্কা, লেবু।
শিম, কুমড়ো, মূলো, লঙ্কা, গন্ধরাজ লেবু।
লেবু তো ওটা গন্ধরাজ লেবু, ফুলকপি, এটা উচ্ছে, করলা, করলা না উচ্ছে, আর ফুলকপি, আর ওটা কি ফল আছে।
হ্যাঁ, ফল আছে।
আছে।
বন্ধ, দোকান বন্ধ।
থোরটা ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে বসিয়ে দিলাম প্রেশার কুকারে। দেখো থোরটা সেদ্ধ হয়ে গেছে, এখনও গরম আছে। এবার এটাকে ভালো মতন চটকে নিই। দেখো কতটা জল বেরিয়েছে। আমি তো অল্প একটু জল দিয়েছিলাম, কিন্তু থোরটা খুব কচি ছিল, যার জন্য থোরটার থেকেও জল বেরিয়েছে। এই দেখো, দেখেছো চটকানোর পর থোরটা দেখো একদম মিহি হয়ে গেছে। এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে একটু শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম, কালো গোটা সর্ষে। এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছি। এবার চটকিয়ে রাখা থোরটা দিয়ে দিলাম। থোরটা দিয়ে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তে থাকবো, জলটাও যাতে টেনে আসে সে অবধি এটা একটু নাড়াচাড়া করতে হবে। গ্যাসটা ফুল ফ্লেমেই দিলাম যাতে জলটা টেনে যায়। সেদ্ধ তো হয়েই গেছে। কোনো মশলা দেবো না, কিছু দেবো না, কিন্তু এভাবে যদি রান্না করা যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম চিড়ে। জলটা অনেকটাই টেনে এসছে। এবার আমি আরেকটু এটা ভাজা ভাজা করে তারপরে একটুখানি মিষ্টি দেবো। যে কোনো ইয়ে জিনিসের মানে সবজিতে, এই সমস্ত খাট জাতীয় সবজিতে একটু মিষ্টি লাগে ব্যালেন্সিংয়ের জন্য, ভালো লাগে, রান্নাটার টেস্টটা আরও বাড়িয়ে দেয়। এবার এখানে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে আর একটু ঘি, গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে থোর রান্না। আর এখানে রান্না করেছি ডাল, অল্প একটু কাঁচা মুগ ডাল করেছি। আর এখানে তো ভাত রয়েছে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে, আলু সেদ্ধটা মাখবো আর এই সবজিটা করব। এই সবজিটাও বসিয়ে দিই, অনেক বেলা হয়ে গেল জানো তো। এই সবজিটা পাঁচফোড়ন সম্বাদ দিয়ে বসাবো, মিক্সড সবজি। এখানে আছে ফুলকপি, আলু, মূলো, গাজর, কুমড়ো, সব সবজি আছে এখানে, শিম, সব কিছু দিয়ে এই সবজিটা হবে মিক্সড সবজি। এই সবজিটা দুপুরেও একটু খাবো ভাতের সঙ্গে, আর থাকবে রাত্রিবেলা রুটি দিয়ে আমাদের ডিনার হয়ে যাবে এই সবজি দিয়ে। এই সবজিটা ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, শীতের সময় না এত সবজি, এত সুন্দর সুন্দর টাটকা সবজি, তাতে কিন্তু মানে মানে মাছ মাংস রেখে এই সবজি খেতে ইচ্ছা করবে। দেখো এবার আলু সেদ্ধটা মেখে নিই, সবজিটা ওখানে হচ্ছে হোক, অনেক বেলা হয়ে গেল, সেটারও কারণ আছে। মেয়ে ফোন করেছিল, মেয়ের সঙ্গে কথা বলতে বলতে অনেক দেরি হয়ে গেল। এবার এই আলু সেদ্ধটা মেখে নিই, ডাল আলু সেদ্ধ আর ওখানে থোর আর এই মিক্স সবজি, এই তো আর কি। আর সঙ্গে থাকবে কাগজি লেবু। দেখো সর্ষের তেল দিয়ে নুন লঙ্কা দিয়ে আজকে আলু সেদ্ধটা মাখা হচ্ছে। কর্তামশাইও বললো যে আজকে সর্ষের তেল দিয়ে আলু সেদ্ধ খাবো। আমি ঠিক আছে চলো, ওদিকে তো রান্নাটা হচ্ছে হোক, আমি এদিকে এটা করতে থাকি। একসঙ্গেই দুটো কাজ করছি, যে এটাও হয়ে যাবে রান্নাটা, আমার ভাতও গোছানো হয়ে যাবে, ব্যাস পাশে নিয়ে নেব। এই দেখো ডাল ভাত তো এখানে রয়েছে, এবার আমি আস্তে আস্তে করে গোছাবো। এখানেও রয়েছে থোর, এটা হয়ে এসছে, একটুখানি মজলেই মিষ্টি দিয়েই নামিয়ে ফেলবো। এবার ভাত গুছিয়ে নিই, ওদিকে হচ্ছে ওটা হোক। এবার ভাত গুছিয়ে নিই, আলু সেদ্ধটাও মাখা হয়ে গেছে। থালা দুটো নিয়ে নিচ্ছি কর্তামশাইয়ের আমার। এবার দুজনের ভাতটা নিয়ে নিই। কর্তামশাই আজকে তাড়াতাড়ি বেরোবে বলেই দিয়েছে, আজকে একটু তাড়াতাড়ি বেরোবে। আমার না গরম গরম খুব ভালো লাগে। দেখো ভাতেও ধোয়া উঠছে, সবই একদম গরম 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 খেতে আমি পছন্দ করি। আমি কেন, সবাই তোমরা, তাই না? বিশেষ করে শীতকালে। তার জন্য খাবারটা গুছিয়ে নিই। খাবারটা গোছাতে যতক্ষণ সময় লাগবে, আর তরকারিটা নিয়ে নেব। দেখো ভাত গোছাতে গোছাতে দেখছি আবার দুটো আলু রয়ে গেছে বাটির ভেতরে, সেটাও নিয়ে নিলাম। আবার ওই মেখে ওটার মধ্যে নিয়ে নেবো, নাহলে এই আলুটা থাকলে না পরে আবার খাওয়া। এমনি আলুটা আমরা একটু কম পছন্দ করি, খুব একটা আলু খাই না। আলু দরকার হলে গুনে গুনে দিই আমরা, আলু ভালো লাগে না আবার। আর তোমার দাদাভাই খায়, কিন্তু কম খায়, খুব একটা বেশি না। তা খাবারটা গুছিয়ে নিয়ে এবার টেবিলে যাব। প্রথম প্রথম জানো তো কতদিন এরকম হয়েছে, মেয়ে বিয়ে হওয়ার প্রথম প্রথম যখন চা ঢালতাম কাপে তখন 3টে কাপ নিয়ে নিতাম, যখন ভাত গোছাতে যেতাম তখন 3টে থাল নিয়ে নিতাম। এখন অনেকটাই অভ্যাস হয়ে গেছে থাকতে থাকতে, দেখতে কি বলবো, দেখতে দেখতে তো 1 বছর হতেই চলল, আর কি বলবো। সে যাই হোক, কিন্তু সবসময় মেয়ের কথাটা আমার মাথায় থেকেই যায় সব সময় গো।
হয়ে গেছে রান্না, এবার খেতে বসবো। এই দেখো খাবার একদম গোছানো, দাঁড়াও দেখাই ব্যাগ ক্যামেরা।
এই দেখো আলু সেদ্ধ, থোর ছেচকি আর মিক্সড সবজি, আর এই ডালটা তো আছে, এই ডাল এটা কাঁচা মুগ ডাল, আজকে যেহেতু নিরামিষ সব। এই যে তরকারিটা একটা রাতের জন্য রুটি দিয়ে খাওয়াবে, আর এই একটা প্লেট, দুটো প্লেট। এবার খেয়ে নি, হ্যাঁ খেয়ে নি, চলো। কি গো চলে আসো, লাইটটা জ্বালো। একটা গামছা ভিজিয়েছিলাম, সেটা আর কাঁচা হলো না, কখন কাচবো। ডালটা নিয়ে যাই। খেতে বসে পড়েছি, বুঝেছ? খেতে বসে পড়েছি। তোমার দিকে তো একটু ঘোরাও ঘোরাও ঘোরাও। হ্যাঁ ঠিক আছে। সঙ্গে নিলাম কি বলতো, কাগজি লেবু না গন্ধরাজ লেবু, কিন্তু গন্ধ তো কই পাই না গন্ধরাজ লেবুর।
গন্ধরাজ লেবু। হুম,
এটা রুটি দিয়ে খাবো, আর রুটি দিয়ে খাবো রাত্রে। আর এখন রাত্রে রুটি দিয়ে খাবো, এখন ভাত দিয়ে খাবো। প্রথমে কি খাবো? থোর। প্রথমে থোরটা খাই, খেয়ে নি, বুঝেছো? খেয়ে নি। কেমন হয়েছে গো থোরটা?
দারুণ হয়েছে। শীতকালে সবজি
শীতকালে সত্যি মাছ মাংস খেতে ইচ্ছা হয় না,
ঘি দিয়েই দিয়ে না।
একটু ঘি লাগে, নিরামিষের থোরটা একটু ঘি লাগে। ঠিক আছে, খেয়ে নি তারপর।
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।